লোকসভা নির্বাচনের আগে আগামী দশই মার্চ ব্রিগেড সমাবেশ করবে তৃণমূল কংগ্রেস। বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে এই সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজ ও আবাস যোজনা সহ উন্নয়নমূলক প্রকল্পে টাকা আটকে দেওয়ার প্রতিবাদ জানানো হবে এই ব্রিগেডের সমাবেশ থেকে। ব্রিগেড সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। সভার প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা ও বাঙালি আবেগ হাতিয়ার তৃণমূল কংগ্রেসের। তাই সম্পূর্ণরূপে ব্রিগেড সফল করতে মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ের রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বাররা, কর্মাধ্যক্ষরা, যুব তৃণমূলের নেতৃবৃন্দ, মহিলা তৃণমূলের নেতৃবৃন্দদেরকে নিয়ে এই বৈঠক করে। একই সাথে কেন্দ্রের বিজেপি সরকারের রাজ্যের প্রতি ব্যাপক বঞ্চনার প্রতিবাদে আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেডে গর্জন সভা সফল করার বার্তা দেন মন্ত্রী।
আজকে আমরা বসেছিলাম আমাদের সহকর্মীদের নিয়ে, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বাররা, কর্মাধ্যক্ষরা, সভানেত্রী প্রতিভা, দুই দিকের সভাপতি সুজয় বাবু আমার মেদিনীপুর, যুব তৃণমূলের নেতৃবৃন্দ নির্মাল্য, সৌরভ, মহিলা তৃণমূলের নেতৃবৃন্দ মামনি। আমার নির্বাচন আসছে, পার্লামেন্ট নির্বাচন, তার আগে বাংলার মুখ্যমন্ত্রী আর আমাদের নেতা প্রধান সেনাপতি সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের নির্দেশ দেবেন, ঘোষণা করবেন দশই মার্চ গর্জন সভা ব্রিগেডে। সেখানেও আছড়ে পড়বে লক্ষ লক্ষ মানুষ, সারা ভারত তাকিয়ে আছে। আজকে আমরা তাই একসঙ্গে বসেছিলাম। আমি এখানে শ্রদ্ধেয়া নেত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশে রয়েছেন আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি লড়াইটা না হলো, দু বছর চার মাস উনষাট লক্ষ বাংলার শ্রমজীবী মানুষ, বাংলার ক্ষেত মজদুর, বাংলার শ্রমিক ভাই বোনেরা বঞ্চিত, পেটের জ্বালায় তারা দিন কাটিয়েছে। সাড়ে তিন হাজার কোটি টাকা শুধু লেবার কস্ট, ওয়েজ কম্পোনেন্ট দিল না। একশো পঞ্চান্নটা টিম এলো, দু বছর চার মাস কেটে গেল, টাকা এলো না। অফিসার পর্যায়ে বৈঠক হলো, টাকা এলো না। আমাদের নেত্রী চিঠি লিখলেন প্রধানমন্ত্রীকে, বৈঠক করলেন, টাকা এলো না। আমাদের নেত্রীর নির্দেশে আমাদের প্রধান সেনাপতি দিল্লিতে ধর্ণা করলেন, মন্ত্রীর সময় চেয়ে পেলেন না, পুলিশ অত্যাচারে অত্যাচারিত হলেন, টাকা এলো না।
রাজভবনের সামনে পাঁচ দিন ধরে ধর্ণা হলো, টাকা এলো না। সম্মানীয় মুখ্যমন্ত্রী নিজে ধর্নায় বসলেন আম্বেদকর মূর্তির পাদদেশে, রেড রোডে, টাকা এলো না। কিন্তু মানুষের চোখের জল, ক্ষুধার্ত মানুষের আর্তনাদ তাকে বিচলিত করেছিল। তাই তিনি বাংলার শ্রমজীবী মানুষকে ঘোষণা করলেন, কেন্দ্র দিল না, আমার রাজ্য সরকার দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রধান সেনাপতি তিনি ধন্যবাদ জানালেন আমাদের নেত্রীকে এবং আমাদের সরকারকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরশুদিন রাত্রি থেকে গতকাল সারাদিন, আজকে সারাদিন, আগামী কালের মধ্যে আশা করি সার্ভারের যদি প্রবলেম না হয় ব্যাংকে, কেন পিএনবি হচ্ছে লিড ব্যাংক বাংলার, ওর সার্ভারে গন্ডগোল হয়েছিল বেশ কিছু ঘন্টা, তাই ট্রানজ্যাকশন হতে একটু অসুবিধা হচ্ছিল। এখন হুড়হুড় করে ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে। বাংলার তিন হাজার তিনশো তেচল্লিশটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনশো তেচল্লিশটি ব্লকে উনষাট লক্ষ শ্রমজীবী মানুষ, বঞ্চিত মানুষ, তারা টাকা পাচ্ছেন। কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ চব্বিশ হাজার, কেউ তিরিশ হাজার। কি আনন্দ তাদের চোখে মুখে। আমাদের কর্মীরা সহায়তা কেন্দ্র করেছিলেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমাদের নেত্রীর নির্দেশে। অকথ্য ভাবে তারা পরিশ্রম করেছে, ঘাম জড়িয়ে। কর্মীদের পাশে মানুষ এসে দাঁড়িয়েছে, ফর্ম ফিল আপ করেছে, জমা দিয়েছে। ভাবা যায় না। আমাদের নেত্রী ঘোষণা করেছেন এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার টাকা না দেয় এগারো লক্ষ ছত্রিশ হাজার গরিব মানুষের বাড়ি তৈরির জন্য, তাহলে বাংলার সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই টাকাও দিয়ে দেবে। ভারতীয় জনতা পার্টির নেতারা, কেন্দ্রের সরকার, তাদের বঙ্গীয় প্রতিনিধিরা স্বপ্নেও ভাবতে পারেননি। তারা ভাবছে গালে হাত দিয়ে, এ কি হলো রে, এ কি হলো রে। আর বাংলার মানুষ দলমত নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি টাঙাচ্ছে বাড়িতে বাড়িতে। বাংলার লড়াইকে সবাইয়ের লড়াইয়ে পরিণত করতে হবে, মুখ্যমন্ত্রীর লড়াইকে মানুষের লড়াইয়ে পরিণত করতে হবে। আর মানুষের লড়াইকে প্রতিষ্ঠিত করতে সাংবাদিক বন্ধুদেরও সাহায্য চাই, আপনারাও এগিয়ে আসুন।